অঙ্গ জলের জ্বালা কি দিয়া, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের রে ও মোর জ্বালা রে, জ্বালা দিয়া নিবাই।
কি যারে আমি
আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এই দুঃখ কার কাছে জানাই। যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এই দুঃখ কার কাছে জানাই,
এই
এই দুঃখ কার জানাই।
কাছে
ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিবাই।
বন্ধের প্রেম
জ্বালাই অঙ্গ জলে রে ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিবাই।
বন্ধু কি মহিমা
মা জানে দরিয়া টানে, নের ভঙ্গিমা দেখা।
পরাণ দুই নয়নের
বন্ধু কি মহিমা জানে পরাণ দরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখা। জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিবাই। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে রে ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিবাই।
যে জ্বালায় অন্তরে
পরিবার কি বাকি আছে,
তোর পিরিতে
পুইরা হইলাম ছাই। যে জ্বালায় অন্তরে পরিবার কি বাকি আছে, তোর পিড়িতে পুইরা হইলাম ছাই। তোর পিড়িতে হইলাম ছাই।
পুইরা
ও মোর জ্বালা রে জ্বালা দিয়া নিবাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে রে ও মোর জ্বালা রে জ্বালা দিয়া নিবাই।
কি কি জ্বালা গিয়া সর্বত্যাগী, সে হইল না দোষের বাগী, এখন আমি কি করি
উপায়?
জ্বালা গিয়া সর্বত্যাগী, সে হইল না দোষের বাগী, এখন আমি
করি কি উপায়?
জানি
বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে জ্বালা দিয়া জোড়া। বন্ধুর প্রেম জ্বালাই অঙ্গ জ্বলে রে ও মোর জ্বালা রে জ্বালা দিয়া নিবা।
কি আ লাগিয়া সর্বত্যাগী, সে হইল না দোষের অভাগিনীর কি হবে
বাগি, উপায়?
যার লাগিয়া সর্বত্যাগী, সে হইল না দোষের বাগী, অভাগিনীর কি হবে
উপায়?
জানি বন্ধুর
দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে জ্বালা দিয়া নিবা। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে রে ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া জোড়া।
আহ মশা ধরে দাও।
তোমার কাম করতে হয়েছে।
আস্তে আস্তে আমরা রেকর্ড করে আমরা।